জানেন কি, শ্রীকৃষ্ণের বাঁশরীর এক প্রান্তে মকর মাছের চিহ্ন কেন থাকে? বা শ্রীকৃষ্ণের বাঁশরীর এক প্রান্তে মুখটা একটু পেঁচানো কেন হয়? আর সেটিই হলো মকর মাছ। আর কিভাবে এই মকর মাছ শ্রীকৃষ্ণের বাঁশরীতে স্থান পেল, আজকে সেই নিয়েই আপনাদের একটি সুন্দর লীলা শোনাবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পরমেশ্বর ভগবান বড়ই কৃপাময়। তিনি যে কখন কার ওপরে কৃপা করেন তা বোঝা সর্বসাধারণের কার্য নয়। এমনই একবার একাদশীর দিনে মাতা যশোমতী ভুল করে অন্ন রন্ধন করে ফেলেছিলেন। আর আপনারা সকলেই জানেন একাদশীতে রবিশস্য গ্রহণ করা আর অন্ন গ্রহণ করা মহাপাপ। তিনি অনেকটাই অন্ন রন্ধন করে ফেলেছিলেন। তারপরে গিয়ে তার মনে পড়েছিল যে আজ তো একাদশী, কেউ অন্নর দানা গ্রহণ করবে না। তিনি মনে মনে ভাবছিলেন, এতটা অন্ন নষ্ট করব, অন্ন নষ্ট করাও তো পাপ। এই কারণে তিনি ঘর ছেড়ে বাইরে বেরিয়ে এলেন যে কোনো পশু পাখিকে যদি এই অন্ন দিই, তারা যদি সেই অন্ন গ্রহণ করে তাহলে আর অন্নের অপমান হবে না। কারণ যে অভুক্ত থাকে সে বোঝে এক দানা অন্নের কি মূল্য। তো সেদিন মানুষজন তো দূরের কথা, পশু পাখিগণও এক দানা অন্ন গ্রহণ করতে রাজি হলো না। সকলেই একাদশী পালন করত, আর একাদশীর দিনে অন্ন গ্রহণ করা তা মহাপাপ। সেই পাপের ভাগী কেউ হতে চাইল না। এমন সময় সেই অন্ন নিয়ে মাতা যশোমতী যমুনার পাড়ে গেলেন এবং মাছেদের অনুরোধ করলেন সে অন্ন গ্রহণ করার জন্য। কিন্তু মাছেরাও মহাপাপের ভয়ে সে অন্ন গ্রহণ করতে রাজি হলো না। এমন সময় সেখানে উপস্থিত এক মকর মাছকে মাতা যশোমতী বললেন যে হে মকর, তুমি এই অন্ন গ্রহণ করো। তুমি যদি আজকে এই অন্ন গ্রহণ না করো তাহলে অন্নের অপমান হবে। আর একাদশী বলে কোনো পশু পাখি মানুষজন কেউ আজকের দিনে অন্ন গ্রহণ করছে না, এতটা অন্ন নষ্ট করাও তো মহাপাপ। মাতা যশোমতীকে বললেন যে আজকে একাদশীর দিনে অন্ন গ্রহণ করে কেউ পাপের ভাগীদার হতে চাইছে না, আমি কিভাবে হই বলুন তো? তবে হ্যাঁ, একটা উপায় আছে। ভগবান শ্রীকৃষ্ণ যদি আমার এই মহাপাপ ক্ষমা করে দেন, তার সঙ্গে থাকা যে কোনো একটি জিনিসের ওপর আমায় একটু স্থান দেন, তাহলে আমি এই অন্ন গ্রহণ করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেথায় উপস্থিত হলেন এবং সমস্ত সমস্যার কথা মাতা যশোমতী শ্রীকৃষ্ণকে সবটা বললেন। তখন মকর মাছের পানে চেয়ে শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, ঠিক আছে, তুমি আজকের দিনে এই অন্ন গ্রহণ করো, তোমার সব পাপ আমি ক্ষমা করে দেব এবং আমার বাঁশুড়িতে তোমাকে আমি স্থান দেব। মকর মাছ যে ভগবানের বাঁশুড়িতে স্থান পেল, এই কারণে একাদশীর দিনে অন্ন গ্রহণ করার জন্য তার সমস্ত পাপ লাঘব হয়েছিল, ভগবান তাকে ক্ষমা করে দিয়েছিলেন। তাই দেখবেন ভগবানের বাঁশুড়ির এক প্রান্তে মকর মাছের আকৃতি বানানো থাকে।
বা বাঁশুড়ির এক প্রান্ত একটু মোড়ানো থাকে। এটাই হলো মকর মাছেরই মুখের অংশ। কত সৌভাগ্য হলে তবে গিয়ে ভগবানের বাঁশুড়িতে স্থান পাওয়া যায়। এভাবেই কখনো ময়ূরপুচ্ছ, কখনো তার চরণের নূপুর, কখনো আবার মকর মাছকে ভগবান তার সঙ্গে আজীবনকাল ধারণ করেছিলেন। পরমেশ্বর ভগবান আমাদের বড়ই দয়াময়, বড়ই কৃপাময়। কথায় আছে, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তবু যদি সে না ছাড়ে আমার পাশ, আমি হয়ে যাই তার দাসের দাস। তাই জীবনে কষ্ট দুঃখ আছে বলে, জীবনে আপদ বিপদ এসেছে বলে ভগবানের ওপর থেকে বিশ্বাস হারাবেন না, কারণ তিনি তার ভক্তের সাথে সকল সময় থাকেন। হয়তো একটু পরীক্ষা নিয়ে দেখেন, কিন্তু আবার ভক্তের ওপর তিনি কৃপাও করেন। তো আজকে এই ভগবানের নাম করতে করতেই ভিডিওটি সমাপ্ত করলাম। আবার পরবর্তী দিনে আপনাদের সাথে দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।